দুষ্টু তোতা।
শনি নামে একটি খুব দুষ্টু পাখি ছিল। সে তার মা পায়েলের সাথে থাকত।
শনি, আমি খাবার আনতে যাচ্ছি, তুমি ঘরের মধ্যেই থেকো, এদিক ওদিক যেও না।
ঠিক আছে মা, আমি এখানেই খেলছি।
পরের দিন পায়েল যখন বাড়িতে বসেছিল, ঠিক তখনই তার প্রতিবেশী পায়রা কুটকুট এলো।
পায়েল বোন, তোমার শনি আমার অনেক ক্ষতি করে দিয়েছে।
কি হয়েছে কুটকুট ভাই?
আমি অনেক মাস ধরে শস্য সংগ্রহ করে বস্তায় রেখেছিলাম, যাতে বর্ষাকালে দানা খুঁজতে না হয়। গতকাল আমি চলে যাওয়ার পর শনি সেই বস্তাটি ঠোঁট দিয়ে গর্ত করে দেয়। দানাগুলো বস্তা থেকে নিচে পড়তে থাকে আর বনের সব পাখি আমার দানা খেয়ে ফেলে।
না, আমার শনি এটা করতে পারবে না। তুমি অপেক্ষা করো, আমি ওকে এক্ষুনি জিজ্ঞাসা করছি। শনি, এখানে এসো।
হ্যাঁ বলো মা, কি হয়েছে?
এই কুটকুট ভাই কি বলছে, তুমি নাকি ওর সব শস্য বনে বিতরণ করেছো?
না মা, আমি কিছু করিনি, ও মিথ্যা কথা বলছে।
চুরি করে আবার মিথ্যা কথা বলছো। আমার কাছে সাক্ষী দেওয়ার জন্য 10টি পাখি আছে। আমি এই বিষয়টি বন পঞ্চায়েতে নিয়ে যাব, তবেই তোমরা বুঝতে পারবে।
আরে কুটকুট ভাই, এই ছোট বিষয়টা এত বাড়াচ্ছ কেন? তুমি আমার থেকে এক বস্তা দানা নিয়ে যাও।
এই বলে পায়েল কুটকুটকে এক বস্তা দানা দেয় এবং কুটকুট চলে যাওয়ার পর পায়েল শনিকে অনেক বকাঝকা করে।
তোমার দুষ্টুমি অনেক বাড়ছে। এর আগেও তুমি মিট্টু তোতার সব লঙ্কা জলে ফেলে দিয়েছিলে। তোমার কিছু ব্যবস্থা করতে হবে।
আমাকে ক্ষমা করে দাও মা, আমি আর এমন করব না।
একটু ভেবে দেখো, এবার কোনো দুষ্টুমি করলে তোমাকে একটা কালো কাকের সাথে বিয়ে দিয়ে দেব।
এ কথা শুনে শনি খুব ভয় পেয়ে যায়। কয়েকদিন পর টনি নামে একটি পায়রা গ্রাম থেকে বনে আসে। টনি ছিল খুব সরল। শনি টনির কথা জানতে পারে এবং তাকে কষ্ট দেওয়ার উপায় ভাবতে থাকে। একদিন টনি যখন তার বাড়িতে বসেছিল, তখন শনি তার বাড়িতে যায়।
তুমি কে?
তুমি এই বনে নতুন এসেছো, তাই তুমি জানো না আমি এই জঙ্গলের রাজার সেনাপতি। এই বনে থাকতে হলে ঘর ভাড়া জমা দিতে হয় এবং তোমার কাছে যা দানা আছে তার অর্ধেক রাজপ্রাসাদে জমা দিতে হবে।
কিন্তু আমি তো এটা কোথাও শুনিনি।
যারা জঙ্গলের আইন মানে না, তাদের জঙ্গলের জেলে রাখা হয়। এখন বলো, তুমি ভাড়া দিতে চাও নাকি জেলে যেতে চাও?
ঠিক আছে, আমি আগামীকাল প্রাসাদে গিয়ে অর্ধেক শস্য জমা করে আসব।
না, কাল আমি নিজেই এসে নিয়ে যাব।
পরের দিন থেকে শনি প্রতিদিন টনির কাছ থেকে দানা নিয়ে তার বাড়িতে নিয়ে আসতো। এভাবে কয়েকটা দিন কেটে গেল। একদিন টনি তার বাড়ি ছাড়ার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখনই কুটকুট তার কাছে আসে এবং তার চলে যাওয়ার কারণ জিজ্ঞেস করে। টনি তাকে সব জানায়। এরপর তারা দুজনে পায়েলের বাড়িতে যায় এবং শনির বিরুদ্ধে অভিযোগ করে।
হায় ভগবান, শনিকে নিয়ে আমি কি করব বুঝতে পারছি না। কুটকুট ভাই, একটা সমাধান বলুন।
বোন, আমার কথা শোনো, ওকে বিয়ে দিয়ে দাও। বিয়ের পর সে পরিবর্তন হয়ে যেতে পারে।
ঠিক আছে, আমি আজকেই কালো কাকের সাথে ওর বিয়ে দিয়ে দেব।
আরে বোন, সে তো এক নম্বর প্রতারক। সে আগেও দুবার বিয়ে করেছে এবং দুজনকেই পিটিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
হায় ভগবান, আমি তো এই সব জানতাম না ভাই। তাহলে কি করব বলুন? কার সাথে শনির বিয়ে দেওয়া যায়?
তোমার সামনে দাঁড়িয়ে থাকা এই টনি খুব সোজা। তোমার শনিকে তার সাথে বিয়ে দিয়ে দাও, সে খুব সুখী হবে।
কিছুদিন পর শনি ও টনি বিয়ে করে নেয়। বিয়ের পর শনি টনির কাছে ক্ষমা চায় এবং সে সব দুষ্টুমি করা বন্ধ করে দেয়।